হ্যালো বন্ধুরা, আজকের পর্বে তোমরা দেখতে পাবে কিভাবে রণ আর সরোজিনীর গায়ে হলুদ আর মেহেন্দির কথা বাড়ির সবাই জেনে যায়। অন্যদিকে রাধিকা একটি হুমকি ভরা মেসেজ পায়। ঋদ্ধি কি সত্যি কথা বলছে? চলো শুরু করা যাক। দৃশ্যটি একটি বাড়ির খাবার ঘরের। লাবণ্য এবং রাধিকা টেবিলে বসে সকালের নাস্তা তৈরি করছেন। ধি এবং তানাব ঘরে প্রবেশ করে। Good morning everyone. লাবণ্য, এই তোরা কাল অনেক রাতে ফিরেছিস না রে? আরে তেঁতুল পাতা থেকে ফিরতেই অনেকটা লেট হয়ে গিয়েছে। তনিমা প্রবেশ করে। কিরে, কাল তোরা কেমন এনজয় করলি বল? এনজয়মেন্ট এনজয়মেন্ট অনেক পরে করেছি, আগে গিয়ে যা হলো না, শুনলে তোমার দিমাগ কি বাতি জ্বলে উঠবে। ওমা, কি হয়েছে কি হয়েছে ধি, কিছু হয়েছে বল? আমি বলছি, আরে বিয়েটা তো হচ্ছিলই না, ইনফ্যাক্ট বিয়েটা হতোই না যদি না দাভাই আর সরোজ একজোট বেঁধে ঝাঁপিয়ে না পড়ত। কি বলছিস কি বল তো? সরোজিনী প্রবেশ করে। আরে না গো, সেরকম কিছু না। আসলে কি বলো তো, ওদের ওখানে না বিয়ে নিয়ে একটা কমপ্লিকেশন তৈরি হয়েছিল। আমি আর মিস্টার চ্যাটার্জি মিলে সেটাই সলভ করার চেষ্টা করেছি। ও না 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 না, একদমই সেটা নয়, ব্যাপারটা ওই সেরকম কিছুই না, একদমই সেটা নয়। হ্যাঁ, আমরা সবাই খুব ভালো করেই দেখেছি যে তুমি আর দাভাই কিভাবে ইম্পসিবলটাকে পসিবল করলে। এক্স্যাক্টলি। ও হ্যাঁ, একটা কথা তো তোমাদেরকে বলাই হয়নি, আমি ভুলেই গিয়েছিলাম। কি কি বল বল। বিয়ে বাড়িতে দা ভাই আর সরোজিনীর কিন্তু গায়ে হলুদ হয়েছে। সে কি বলছিস ধি? আরে শুধু গায়ে হলুদটা কেন বলছিস, ওটা বল। তোরা সরোজিনীর একবার হাতটা দেখ, কি লেখা আছে একবার দেখ। সবাই মিলে সরোজিনীর হাত দেখে, যেখানে মেহেন্দি দিয়ে র লেখা আছে। রণও প্রবেশ করে। লাবণ্য, ওই তো রণ এসে গেছে, তার মানে রণর নামের আদ্যক্ষর লেখা আছে র। মানে ব্যাপারটা এটাই হচ্ছে যে তোদের এই সম্পর্কটা আস্তে আস্তে একটু একটু করে দানা বাঁধছে। একদম ঠিক বলেছিস তনিমা, এদেরকে বরফকে না একটু সময় দিলে গলে জল হয়ে যায়। রণ আর সরোজিনীর ক্ষেত্রেও তো তাই হচ্ছে, ওদের সম্পর্কের ভেতরে যে বরফটা সেটাও ধীরে ধীরে গলে জল হয়ে যাচ্ছে, তাই না? রাধিকা মনে মনে রেগে যায়। রাধিকা মনে মনে রেগে যায়। ইচ্ছে করছে এই মুহূর্তে ঘর ধরে মেয়েটাকে বের করে দি বাড়ি থেকে। মেহেন্দিতে নামের অক্ষর লেখানো হয়েছে। তবে ভেবো না সরোজিনী, এসব বেশিদিন চলবে না। তোমার জন্য আগামী দিনে কি অপেক্ষা করে আছে সেটা তোমার কল্পনার বাইরে। দাভাই, তুই বিয়েবাড়িতে দিব্যি হাসি খুশি মানে ভালোই ছিলি, বাড়িতে ঢুকে এরকম গম্ভীর হয়ে গেছিস কেন? হ্যাঁ, আমার কোনো বক্তব্য নেই, তাই চুপ হয়ে আছি। আরে বক্তব্য নেই মানেটা কি? এই যে পুরো রিচুয়ালসগুলো তুই দেখলি, মানে তোর এক্সপিরিয়েন্স কেমন সেটা সবাইকে বল। নাথিং স্পেশাল, আমি এসব রিচুয়ালস মানি না, তাই এসবের কোনো ইম্পর্টেন্স নেই আমার কাছে। রাধিকা একা বসে নিজের ফোন দেখছে। একটি মেসেজ আসে।
মোবাইলের স্ক্রিনে মেসেজ, রাতুল জেলে গিয়েই গল্প শেষ হয়ে যায়নি। রাতুলকে ছাড়ানোর ব্যবস্থা না করলে এরপর কিন্তু রাগিনীর পালা আসবে। রাধিকা মেসেজটি পড়ে চমকে ওঠে এবং চিন্তিত হয়। দৃশ্যটি আবার বসার ঘরের। আগের চরিত্রদের সাথে টিনা মামি যোগ দিয়েছেন। ধি, টিনা মামি বলছি, রিনি কি এখনও স্লিপিং বিউটি হয়ে আছে? এখনও ঘুম থেকে ওঠেনিও? ওমা, তা কেন? কালকে অত রাতে ফিরে আবার সাত সকালে কোথায় চলে গেল? ওর বন্ধুর জন্মদিন সেলিব্রেশন আছে। তানাপ, জন্মদিনের পার্টি সকাল দশটাতেই শুরু হয়ে গেল? আমি না এরকম কোনোদিনও শুনিনি গো। টিনা, ওমা দশটা বলছিস কি? ও তো আটটার সময় গেছে। হ্যাঁ, আমি তখন মনে হয় ঘুম থেকে সবে উঠলাম, আমাকে টাটা বলে সেজে গুজে চলে গেল। সরোজিনী চিন্তিত হয়ে রিনির বান্ধবীর প্রোফাইল খোঁজে। সরোজিনী, টিনা মামি, রিনির বন্ধুর নাম কি? কোন বন্ধু? আজকে যার জন্মদিন। শ্রমণা, শ্রমণা চৌধুরী। কেন, কি হয়েছে? সরোজিনী, তানাপ এবং ধি একসাথে ফোনের স্ক্রিনে শ্রমণার প্রোফাইল দেখে। তানাপ, এখানে তো লেখা শ্রমণার জন্মদিন সিক্সটিন্থ মার্চ, আর আজকে সিক্সটিন্থ মার্চ নয়। ধি, তার মানে তো আজকে শ্রমণার জন্মদিনই নয়, তাহলে রিনি মিথ্যে কথা বলে কোথায়? দৃশ্যটি একটি স্টুডিওর মতো ঘরে। ঋদ্ধি ও শান্তনু সেখানে উপস্থিত। ঋদ্ধি খুব উত্তেজিত। Shantanu, Rini Rini Rini, this is a lifetime opportunity Riddhi, এরকম সুযোগ বারবার জীবনে কিন্তু আসে না। ঋদ্ধি, আমি জানি Shantanu, all credit goes to you. মানে মডেলিং স্টার্ট করে এত বড় একটা ব্রেক শুরুতে আমি ভাবতেই পারছি না। শান্তনু হাসে এবং ঋদ্ধিকে বোঝায়, দেখো ওরা মুম্বাইয়ের ব্র্যান্ড তো, তাই তোমার ব্যাপারে ওরা একটু অ্যাকচুয়ালি তুমি তো নতুন model, but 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 দেখো আমি ওদের কনভিন্স করিয়েছি and they agreed. Oh, that's so sweet of you. মানে তুমি ভাবতেও পারছো না আমি কতটা এক্সাইটেড, আমি তোমাকে বলে বোঝাতে পারবো না। রিনি, এতটা এক্সাইটেড হতে লাগবে না, জাস্ট চিল, তুমি আমার ওপর ভরসা রাখো। নিত্য নতুন সবার আগে আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখুন। মাত্র শুরু করলাম চ্যানেলটা, অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই, লাইক ও সাবস্ক্রাইব করুন প্লিজ। হ্যালো বন্ধুরা, আজকের পর্বে আপনারা দেখবেন রিনি কেন তার পরিবারকে মিথ্যে কথা বলে বাড়ি থেকে বেরিয়ে গেল। সরোজিনী কি পারবে রিনিকে খুঁজে বের করতে? রিনি কি কোনো নতুন বিপদের মুখে পড়তে চলেছে? আসুন দেখি। দৃশ্য এক। দৃশ্যটি একটি বাড়ির ভেতরের। তিথি, সরোজিনী আর ধ্রুব রিনিকে নিয়ে চিন্তিত হয়ে কথা বলছে। রিনি মিথ্যে কথা বলে বাড়ি থেকে বেরিয়েছে, এই বিষয়টি তাদের উদ্বেগের কারণ। তিথি, এক্স্যাক্টলি, ও মিথ্যে কথা কেন বলল? ওর যদি বন্ধুদের বাড়িতে যাওয়ারই হতো, আড্ডা মারারই হতো, ও তো বাড়িতে বলে যেতেই পারত, বাড়িতে মিথ্যে কেন বলল? সরোজিনী, সেটা তো রিনি একমাত্র বলতে পারে, আর তার জন্য না শ্রমণার বাড়িতে যেতে হবে। হ্যাঁ, ওখানেই তো এই আড্ডাটা বসেছে, তাই না? হ্যাঁ, কিন্তু সরোজিনী, আমরা ডিরেক্ট শ্রমণার বাড়িতে চলে যাব? মানে রিনি ফিরে এলে ওকে জিজ্ঞেস করলে হতো না বিষয়টা? ধ্রুব, কিন্তু এখন শ্রমণার বাড়ি কোথায় সেটা জানবে কি করে? সরোজিনী, দেখো, রিনি আসা অবধি না আমি কিছুতেই ওয়েট করতে পারছি না, কারণ কারণ আমার না সত্যি একটা খটকা লাগছে। কিন্তু কি সেটা আমি এখন বলবো না, তার আগে শ্রমণার বাড়িতে যাই। টিনা আমায় একটু আগেই বলেছে, তোমাদের খেয়াল আছে কিনা জানি না, শ্রমণার বাড়ি জয়পুর পার্কে। সরোজিনী, বলছি জয়পুর পার্ক তো অনেক বড় জায়গা, তাই না? তা আমরা কি করে খুঁজে বের করব যে শ্রমণার বাড়ি কোনটা? ইয়েস টানা, ভুলে যেও না, বাই প্রফেশন আমি একজন রিপোর্টার, আমি না ছবির ভেতর থেকেও ঠিকানা খুঁজে বের করতে পারি। এই দেখো, এই ছবিটা একবার ভালো করে দেখো। দেখতে পাচ্ছ এই বাড়িটা? এই বাড়িটার সামনে শ্রমণা দাঁড়িয়ে আছে, এটা ওর বাড়ি। আর পাশে এই ক্যাফেটা দেখো, চিনতে পারছো ক্যাফেটা? হ্যাঁ, এই ক্যাফে তো আমিও চিনি, তুই চিনিস না এটা? ইয়েস, ছবিটা যা বলছে ওর বাড়ির সামনেও ছবিটা তুলেছে, আর ক্যাফেটা ওর বাড়ির পাশে। কিন্তু সরোজ, তোমার নিশ্চয়ই শুধু খটকা লাগেনি, তাই না? তুমি নিশ্চয়ই সন্দেহ করছো যে রিনি কোথায় গেল, ঠিক করে বলো তো। দেখো, আমার প্রথমে খটকাই লেগেছিল, রিনি তো এভাবে মিথ্যে কথা বলে বেরিয়ে যাওয়ার মেয়ে তো নয়। আমার রিনির ওপর এখন সন্দেহ হচ্ছে। ইহত মিস্টার চ্যাটার্জি ঘরে প্রবেশ করেন। মিস্টার চ্যাটার্জি, কি সন্দেহ হচ্ছে আপনার রিনিকে নিয়ে? এক্ষুনি আপনি কি বলছিলেন ওকে নিয়ে? সরোজিনী, আমি বলছি কালকে অত রাতে ফিরে আবার সাত সকালে কোথায় চলে গেল? ওর বন্ধুর জন্মদিন সেলিব্রেশন আছে। এখানে তো লেখা শ্রমণার জন্মদিন সিক্সটিন্থ মার্চ, আর আজকে সিক্সটিন্থ মার্চ নয়। হোয়াট, রিনি মিথ্যে বলে বাড়ি থেকে বেরিয়েছে? কিন্তু কেন বলল? আপনি ফোন করনি ওকে? ধ্রুব, ধি ফোন করেছে, কিন্তু কল রিসিভ করছে না ও। উফ, কি যে করছে না এই মেয়েটা। আচ্ছা শুনুন, আমিও আপনাদের সঙ্গে যাব। না না না, আপনি কোথাও যাবেন না। দেখুন আমরা যাচ্ছি, আপনি হঠাৎ মাথা গরম করে কি না কি বলে ফেলবেন। আমি কোনো মাথা গরম করব না, আমি বলে ফেলেছি আমি যাব মানে আমি যাব, and that's final. Follow me. চলো। দৃশ্য দুই, শহরের একটি বাইরের দৃশ্য দেখানো হয়। একটি ব্যস্ত শহরের আকাশ থেকে তোলা দৃশ্য যা ঘটনার স্থান পরিবর্তনের ইঙ্গিত দেয়। দৃশ্য তিন, একটি মেকআপ রুমে রিনি ফটোশ্যুটের জন্য তৈরি হচ্ছে। ঘরের বাইরে কয়েকজন লোক অপেক্ষা করছে, যাদের উদ্দেশ্য ভালো মনে হচ্ছে না। রিনি, বাড়িতে গিয়ে যখন মাকে বলবো, মা দেখো আমি এত বড় একটা ব্র্যান্ডের মডেল হিসাবে ফটোশ্যুট করেছি, মানুষও তখন আমাকে বকবে না। না, এখন বলবো না, আগে ফটোগুলো পাবলিশ হোক, তারপরে একেবারে ছবিগুলো দেখিয়ে মাকে সারপ্রাইজ দিয়ে দেব। বাইরে দাঁড়ানো তিনজন লোকের মধ্যে একজন ইশারা করে। লোক এক, সব কিছু রেডি তো? শ্যুটটা কিন্তু এক্ষুনি স্টার্ট করতে হবে। লোক দুই, সব রেডি আছে বস, কিন্তু ম্যাডাম তো এখনও কস্টিউম ট্রায়াল করে দেখাচ্ছে। অফিসিয়াল সানিও না, একটু পর ওর গায়ে একটা কস্টিউমও থাকবে না। একটি লোক ঘরের ভেতরে প্রবেশ করে। দৃশ্য চার, সরোজিনী, তিথি, ধ্রুব আর মিস্টার চ্যাটার্জি শ্রমণার বাড়ির সামনে এসে তাকে রিনি সম্পর্কে জিজ্ঞাসাবাদ করছে। সরোজিনী, হাই শ্রমণা, আমি সরোজিনী, তোমার বান্ধবী রিনি ওর বৌদি হই। এভাবে তোমাদের বাড়িতে এলাম, সরি গো। একটু রিনিকে ডেকে দেবে? দরকার ছিল। শ্রমণা, রিনি? রিনিকে ডেকে দেব মানে? রিনি এখানে কোথায়? মিস্টার চ্যাটার্জি, মানে রিনি আসেনি তোমার এখানে? না, রিনি এই সময় আমার বাড়িতে কেন আসবে? কি হয়েছে রিনির? ধ্রুব, তোমার নাকি আজকে জন্মদিন, তোমার বাড়িতে পার্টি হচ্ছে, রিনি এইসব বলে গেছে বাড়িতে। সরোজিনী, হ্যাঁ জানি, তোমার জন্মদিন সিক্সটিন্থ মার্চ। হ্যাঁ, কিন্তু রিনি আমার জন্মদিন বলে বাড়ি থেকে বেরোলো কেন? আর বেরোলোই বা কোথায় গেল? সরোজিনী, সেটাই তো জানার জন্য তোমার কাছে এসেছি। বুঝতেই পারছ, এটা একটা সেন্সিটিভ ইস্যু। আমরা না এখনই লোকজনকে জানাতে চাইছি না। ও কোথায় গেছে আগে আমরা রিনিকে খুঁজে পাই, তারপর আমরা। শোনো না, তোমার থেকে না একটু জানার ছিল, এই রিসেন্ট কয়েকদিনের মধ্যে রিনির কি কোনো নতুন বন্ধু হয়েছিল? তুমি কি জানো এরকম কিছু? না, নতুন ঠিক না, কিন্তু কিছুদিন ধরে রিনিকে আমরা একটি ছেলের সাথে ঘুরতে দেখেছি। ইনফ্যাক্ট রিনি আমাদের সেই ছেলেটির সাথে পরিচয়ও করিয়েছে। সরোজিনী, কি নাম ছেলেটার? ভালো নামটা তো মনে পড়ছে না, শান, শান টাইপের কিছু একটা। ডাক নামটা মনে আছে, শান। রিনিও ওকে শান বলেই ডাকছিল। মিস্টার চ্যাটার্জি, শান? কিরকম দেখতে ছেলেটাকে? তোমার কাছে ওই ছেলেটার ছবি আছে? মানে কোনো গ্রুপ ফটো বা সেরকম কিছু? না, সেরকম কিছু তো নেই। তবে ছেলেটার একটা গাড়ি আছে, সেই গাড়িটার কালার বেশ ইন্টারেস্টিং। আমার তো গাড়িটা দারুণ পছন্দ। ইনফ্যাক্ট আমি সেই গাড়িটার সাথে একটা সেলফিও তুলেছি। পেছন থেকে অতীতের একটি দৃশ্য ভেসে ওঠে, যেখানে রিনির মা বলছেন একটি কমলা রঙের গাড়িতে করে রিনিকে নিয়ে যাওয়া হয়েছে। সরোজিনী, আচ্ছা, ওই গাড়ির কালারটা কি অরেঞ্জ? হ্যাঁ, that's right. কিন্তু আপনি কি করে জানলেন? আমাকে একবার দেখাবে ছবিটা? শ্রমণা সরোজিনী তার ফোনের সেলফিটা দেখায়, যেখানে কমলা রঙের গাড়িটি স্পষ্ট দেখা যাচ্ছে। সরোজিনী, এটা একটু ফোনে পাঠিয়ে দেবে? আমি নাম্বারটা তোমাকে টেক্সট করছি। হ্যাঁ, শিওর। কিন্তু রিনি কি শানের সাথেই কোথাও গেছে? সরোজিনী, সেটাই তো বের করার চেষ্টা করছি। তুমি শানের সাথে গেছে নাকি অন্য কোথাও গেছে? আচ্ছা, এই শান কি করে, তুমি কি এ ব্যাপারে কিছু জানো? না, সেরকম কিছু না, তবে ফ্যাশন ফটোগ্রাফি না ওরকম কিছু একটা প্রফেশনে আছে বলে শুনেছিলাম। Sarojini, thank you so much, আসি। হ্যাঁ। মিস্টার চ্যাটার্জি, আচ্ছা, আপনি এই অরেঞ্জ কালারের ব্যাপারটা জানলেন কি করে? এই অরেঞ্জ কালারের গাড়িটাই আমার খটকার মেন রিজন ছিল। টিনা মামি বলেছে একটা অরেঞ্জ কালারের গাড়ি নাকি রিনিকে পিক আপ করে নিয়ে গেছে। আমি সেম এই অরেঞ্জ কালারের গাড়ি থেকে রিনিকে এর আগেও নামতে দেখেছি। হ্যাঁ, তুমি সেদিন বলেছিলে আমাদেরকে। ইনফ্যাক্ট আমরা তো সেটা নিয়ে রিনির লেখবুলও করলাম। ইয়েস, এই গাড়িটাকেই আমি তেঁতুল পাতার বিয়েবাড়িতে যাওয়ার দিনও দেখেছি আমাদেরকে ফলো করতে। আমি সেটা তোমাদেরকে তখন বলিনি। এবার আমি শিওর হয়ে গেছি, হোক না হোক শান বলে এই ছেলেটার সাথেই রিনি কোথাও গেছে। মিস্টার চ্যাটার্জি, এই সব করে কিছু হবে না, আমাদের এক্ষুনি পুলিশে ইনফর্ম করতে হবে। আপনি শান্ত হন মিস্টার চ্যাটার্জি। আপনি ভুলে যাচ্ছেন আমি একজন সাংবাদিক। কোথা থেকে কিভাবে কাউকে খুঁজতে হয় সেটা আমি খুব ভালো করে জানি। নিত্য নতুন সবার আগে আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখুন। মাত্র শুরু করলাম চ্যানেলটা, অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই। লাইক ও সাবস্ক্রাইব করুন প্লিজ।